হুটহাট ডিসিশন নিয়ে আমার খুবই পুরনো একটা অভ্যাস। তো দেখতেই পাচ্ছেন একদম রেডি টেডি হয়ে চলে আসছি আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তোমাদের সাথে আছি Bd Sathi। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা মিনি ব্লগ। তো কি করি, কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু তোমাদেরকে কিচ্ছু বলবো না যে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। সেটা জানতে হলে তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো দেখে কিন্তু অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাবা। আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবা না। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে যাওয়া যাক। যেখানে যাচ্ছি সেখানে যাইতে আমার বাসার থেকে মেবি 10-12 মিনিটের মতো লাগতে পারে। আর যদিও গাড়ি নেওয়ার মতন কোনো সিস্টেম নাই, গাড়ি নিলে তো 2-1 মিনিটেই চলে যেতে পারতাম। তো যেহেতু এখানে পায়ে হেঁটে যাইতে হবে, আর পায়ে হাঁটা রাস্তায়
তো আর কি করার, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে যাওয়া যাক। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা জানাবা প্লিজ। তোমাদেরকে রিকোয়েস্ট করে বলতেছি, যদি তোমাদের ভালো না লাগে তাহলে কিন্তু কষ্ট করে আমার ভিডিও করাগুলাই মানে কি বলবো একদম বিফলে যাবে। কারণ একটা ভিডিও করতে কিন্তু অনেকটাই কষ্ট হয়, যারা ভিডিও করে তারা অবশ্যই জানে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো প্রায় কিন্তু আমি চলে আসছি। তো কোথায় যাচ্ছি তোমরা কি কেউ গেস করতে পারছো? যদি গেস করতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমরা বুঝতে পারছো যে আমি কোথায় যাচ্ছি। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ প্রায় চলে আসছি, আর মেবি 2 থেকে 3 মিনিট লাগবে যাইতে। তো চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই দিই যে আমি কোথায় যাচ্ছি। দেখতেই পাচ্ছ এই তো আমার সামনে। আর এই তো ফাইনালি আমি কিন্তু চলে আসছি। হ্যাঁ, আমি চলে আসছি একটা পার্কে। যেহেতু আমার মনটা একটু খারাপ ছিল, তো সেই জন্য একটু হালকা পাতলা সাজুগুজু করে একটু নতুন ড্রেস ট্রেস পরে ঘুরতে বের হয়ে পড়লাম। যেহেতু আমি বাসায়ও থাকি একা, আর এখানে ঘুরতে আসছি তাও একা, দেখতেই পাচ্ছ আমি কিন্তু একা, আমার সাথে কেউ নেই। আর এদিকে দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারা দোল খাচ্ছিল, এদিকে অনেকেই মানে ঘোরাঘুরি করতেছিল, ছোট ছোট বাচ্চারাই বেশি এখানে আসে। তো দিনের বেলা ততটা লোক থাকে না, রাতের বেলা অনেকেই লোকজন থাকে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি একটু দোল খাইতে চাচ্ছিলাম, বাট সুযোগই পাচ্ছিলাম না। আর এদিকে অনেকটা রাতই হয়ে গেছে, মেবি 8টা 8:30 নাগাদ বেজে গেছে। তো এখন হচ্ছে বাসায় চলে যাব, যদিও যাইতে মন চাইতেছিল না, মন চাইতেছিল আর কিছুটা সময় থাকি, কারণ এখানের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তারপরেও কিছু করার নাই, যাইতে মন না চাইলেও চলে যেতে হবে, যেহেতু আমার বাসাটা মোটামুটি একটু দূরেই, 10-12 মিনিটের রাস্তা। তো রাতের
মেয়ে মানুষের জন্য যদিও একটু সমস্যা রাতের বেলায়, তো সেই জন্য আরও মনের বিরুদ্ধেই চলে যাইতে হচ্ছিল।
কারণ আসলে বোন বলতেছিল আর কিছুটা সময় এখানে থাকতে, কারণ এখানের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তারপরেও বেরোয় পড়লাম। আর এদিকে দেখতেই পাচ্ছ গেটের সামনে একটা মামা হচ্ছে ভুট্টা মাখা বিক্রি করতেছিল। তো কে কে এই ভুট্টা মাখাটা চিনো আর কে কে খাইছো? আমার কিন্তু খুবই ভালো লাগে, বাইরে গেলেই আমি খাই। তো এদিকে মামা থেকে 1 টাকার ভুট্টা মাখা নিয়ে নিলাম, যদিও এখানে অল্প পরিমাণ দিয়ে দিছিল, আরও কিছু দেওয়ার উচিত ছিল। তো যাই হোক, মানে ভুট্টাটা নিয়ে হচ্ছে বাসার উদ্দেশ্য কিন্তু মানে আমি রওনা দিয়ে দিছি। তো যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।